বেগম খালেদা জিয়া লন্ডন থেকে এই অন্তর্বর্তী সরকারকে কড়া একটা হুঁশিয়ারি দিয়েছে, পাশাপাশি নেতাকর্মীদের উদ্দেশ্যেও অনেক দিক নির্দেশনা দিয়েছে। আর এই দিক নির্দেশনার প্রধান কারণ হচ্ছে নির্বাচন। সংস্কার সংস্কার বলে নির্বাচনকে পিছানো হচ্ছে, এটা বিএনপির দাবি। আর তাই বেগম খালেদা জিয়া ডক্টর ইউনুসকে স্পষ্ট একটা বার্তা দিয়েছে। দর্শক, বেগম খালেদা জিয়া বলছেন নেতাকর্মীদের উদ্দেশ্য করে যে আপনারা পরবর্তী নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন, এমন কোনো কাজ করবেন না যেন আমাদের এতদিনের সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতাকে ভুলে দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমাদেরকে কাজ করতে হবে। চিকিৎসার জন্য তিনি যুক্তরাজ্য অবস্থান করলেও তিনি বলছেন যে দেশবাসী এবং নেতাকর্মীদের পাশে অবস্থান সবসময় রেখেছেন। ইভেন ডক্টর ইউনূস সরকারের কাছে তার স্পষ্ট বক্তব্য যে রাষ্ট্র মেরামত ন্যূনতম সংস্কার করে, মানে লম্বা চূড়া সংস্কার না, যে দীর্ঘ লম্বা চূড়া সময় নিয়ে সংস্কার করা ওইটা না, ন্যূনতম সংস্কার করে দ্রুত গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে গিয়ে জনগণের কাছে একটা গ্রহণযোগ্য নির্বাচন আপনারা আয়োজন করুন। মানে একটা গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য তারা যেন ব্যবস্থা করে, আর ন্যূনতম সংস্কার সেরে যে এমন কোনো কাজ না করে যে লম্বা চূড়া লং টাইম লাগায়া সংস্কার চলতেছে, সংস্কারের দোহাই দিয়া নির্বাচনকে পিছাইতেছে, এরকম কোনো কাজ যেন তারা না করে। বেগম খালেদা জিয়ার বক্তব্য এটাই ছিল। কিন্তু অপরদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি বলছেন যে এই সরকারের মাঝে নির্বাচন নিয়ে ধোঁয়াশা আছে, কুয়াশা না, ধোঁয়াশা, ধোঁয়াশা আছে। কেউ বলছে যে সংস্কার কাজ সেরে নির্বাচন হবে, কেউ বলছে ডিসেম্বরে নির্বাচন হবে, আবার পেশ সচিব বলতেছে যে ডিসেম্বরে না হলে মার্চে হবে, আবার কেউ কেউ সমন্বয়করা বলতেছে যে আওয়ামী লীগের বিচার কার্যক্রম শেষ করেই নির্বাচন হবে। এতগুলো লোক প্রাণ দিয়েছে ভোট দেওয়ার জন্য নয়, সংস্কারের জন্য। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য যে এই সরকারের নির্বাচন নিয়ে ধোঁয়াশা আছে।
বিএনপির অনেক ঊর্ধ্বতন নেতারাই বলছে যে তিনি মানে ডক্টর ইউনূস নিরপেক্ষতা হারিয়েছে, যে ডক্টর ইউনূস একটা নিরপেক্ষ নির্বাচন করবে, এই নিরপেক্ষতা তিনি হারিয়েছে। তো ডক্টর ইউনূস কতটুকু নিরপেক্ষতা নির্বাচন করতে পারে বা বিএনপি কি এই বৈষম্য বিরোধী দলের সাথে টক্কর দিয়ে ক্ষমতায় আসতে পারবে কিনা সেটাও দেখার পালা। নির্বাচন কতটুকু সুষ্ঠু হয়, গ্রহণযোগ্য হয় সেটাও দেখার পালা। তো দেখা যাক বেগম খালেদা জিয়ার এই বক্তব্যে ডক্টর ইউনূস কি প্রতিক্রিয়া করে এবং কোন দিকে অগ্রসর হয়। অপেক্ষায় থাকুন। সালামু আলাইকুম।